আজকে বছরের শেষ দিনে এসে আমার একটাই চাওয়ার, তোমার হাতে হাত রেখে যেন এভাবে সারাটা জীবন একসাথে পার করতে পারি। আমাদের দুইটা সন্তানদের নিয়ে যেন সুখে দুঃখে আমরা একে অপরের পাশাপাশি থাকতে পারি। আর এরকম একটা গোধূলি লগ্নে ঘুরে বেড়াতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। এটা ছিল গত শুক্রবারের একটা ভিডিও। গত শুক্রবার বিকালে আমরা সবাই আমাদের বাসার খুব কাছে বৃন্দাবনেই মাঝে মধ্যে যাই। তো যাওয়ার সময় এই রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে স্বপ্ননগর, মিরপুর ৯ নম্বর বলে এই জায়গাটাকে। তো যাওয়ার পথে রাস্তাটা থেকে ভিডিও করতে এত ভালো লাগে, এত সুন্দর আবাসন হয়েছে এখানে, আর রাস্তাটাও এত সুন্দর। একদিক দিয়ে এরকম বড় করে রাস্তা হয়েছে আর উপর থেকে ফ্লাইওভার চলে গেছে। সামনে কিছুটা রাস্তা গেলেই কিন্তু মিরপুর ডিওএইচএস এর রাস্তা শুরু যেখান থেকে। আর এখানে এসে বরাবর আমাদের ভিডিও করতে ভীষণ ভালো লাগে, তার জন্য একসাথে রিক্সায় করে একটু ভিডিও বন্দি করে নিলাম সবাইকে। তো কেমন লাগছে দেখেন। আর বিকেলে এরকম রিক্সায় ঘুরতেও কিন্তু আমার মনে হয় এমনিতেই ভালো লাগে, অন্য কোথাও যাওয়ার দরকার হয় না, শুধু রিক্সায় করে ঘুরতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন পিছনটা কত সুন্দর লাগছে দেখতে, আর এই যে কত সুন্দর রাস্তা, আর উপর থেকে এরকম ফ্লাইওভার চলে গেছে। ভীষণ ভালো লাগে আমাদের এই রাস্তাটা দিয়ে যখন আমরা যাই তখন একটু এরকম করে ক্যামেরাবন্দি করি। তো এরপরই চলে যাব আমরা মিরপুর বৃন্দাবনে, যেখানে গেলে বিকেলটা ভীষণ ভালো লাগে। শীতের বিকাল মানে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, হালকা একটু কুয়াশা পড়তে শুরু করে আর দেখতেও ভীষণ ভালো লাগে চারিপাশটা। কি বলেন? আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে ঘুরতে বিকালে, শীতের বিকালে? তো এটা কিন্তু ডিওএইচএসে ঢোকার আগে সেই জায়গাটা, যেখানে দেখেন কত রেস্টুরেন্ট, অনেক কিছু কিন্তু হয়ে গেছে। এই জায়গাটা বেশ জাঁকজমক, আর সামনে হচ্ছে শপিং সেন্টার, সব মিলিয়ে এখানটা বেশ সুন্দর লাগে দেখতে। তো এরপর কিছু দূর সামনে গেলেই কিন্তু হাতের ডান দিক থেকে বৃন্দাবনে ঢুকতে হয়। অনেকে বৃন্দাবনটা চিনে না কোথায়, আমাকে অনেকেই জিজ্ঞেস করে। আর এখানে যেতে এত ভালো লাগে, কাশফুলের সময় তো একদম কাশফুলের রাজ্য হয়ে যায়। আর দেখেন এখন এই যে ঘাসগুলো একদম একটু মরা মরা অবস্থায় হয়ে গেছে, কিন্তু বিকেলবেলাটা ভীষণ ভালো লাগে। আর কিছু শর্ট ভিডিও করেছিলাম এখানে, তো যেগুলো আপনাদের সঙ্গে আগেই শেয়ার করা হয়েছে। একটু আমারও করতে মন চাইলো, সবাই যখন করে তখন তো একটু করতে ইচ্ছা করে। তো আর এই শাড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লাগার পছন্দের একটা শাড়ি। শাড়িটা গিফটও পেয়েছি ভীষণ ভালোবাসার মানুষের কাছ থেকে। আর আমি যখন শর্ট ভিডিও করলাম তখন আমার ছেলে মেয়েদের বায়না ছিল, মা তুমি শর্ট ভিডিও করছো, আমাকে আর দাদাকে, মানে আমার মেয়ের বায়না ছিল এটা, আমাদেরও একটু শর্ট ভিডিও করে দাও। তো তাদের বায়নাও শেষ করলাম। তাদের বায়না শেষ করতে করতে ওদিকে সন্ধ্যা হয়ে গেছে। বললাম যে আমি সবসময় একটু লেট লতিফ, যেখানেই যাই না কেন সব কিছুতে লেট করে ফেলি। তো ওদিকে সন্ধ্যা নেমে আসছে, সন্ধ্যার পরে এখানে তেমন কেউ থাকে না, কারণ জায়গাটা অন্ধকার হয়ে যায়। তো এখন বাসায় যেতে হবে। আর ভিডিও থেকে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই এভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।